এবার ব্রাজিল উরুগুয়ে ম্যাচের দায়িত্ব তিন আর্জেন্টাইন। গ্রুপ পর্বে কলম্বিয়ার বিপক্ষে নিশ্চিত একটি পেনাল্টি থেকে বঞ্চিত হয় ব্রাজিল। এই ম্যাচের মূল রেফারি ভেনেজুয়েলার। ভিএআরের দায়িত্ব ছিলেন আর্জেন্টাইন মাইরো বিলিগিয়ানো। পরে ভুল স্বীকার করে নেয় কনমেবল কর্তৃপক্ষ। পেনাল্টি থেকে বঞ্চিত হলেও কোয়ার্টার ফাইনালের টিকিট কেটে কষ্ট হচ্ছিল ব্রাজিলের। শেষ আটে রোববার উরুগুয়ের মুখোমুখি হবে তারা। ব্রাজিল উরুগুয়ে ম্যাচের রেফারিদের তালিকা প্রকাশ করেছেন কনমেবল, যার মধ্যে তিনজনই আর্জেন্টাইন। মূল রেফারি দারিও হেরেতা। তার সহযোগী হিসেবে থাকবেন হুয়ান বেরাত্তি ও ক্রিস্টিয়ানো লাবানো। চতুর্থ ও পঞ্চম রেফারি যথাক্রমে এল সালভাদোর ইভান বার্টান ও নিকারাগুয়ার হেন্তিন ফুফিরো। ব্রাজিলের পেনাল্টি না পাওয়া আলোচনার মাধ্যমে উরুগুয়ের ম্যাচে তিনজন আর্জেন্টাইন রেফারি দেওয়ার সমালোচনা শুরু হয়েছে কনমেবলকে নিয়ে। সমর্থকদের দাবি, আর্জেন্টাইন রেফারিরা ইচ্ছে করে ব্রাজিলের বিপক্ষে সিদ্ধান্ত নিয়ে থাকেন। যদিও এ নিয়ে ব্রাজিলের পক্ষ থেকে তেমন কিছু বলা হয়নি। প্রসঙ্গত, ব্রাজিলকে পেনাল্টি না দেওয়ায় ভুল স্বীকার করে কনমেবল জানায়, রেফারি বিষয়টি সঠিকভাবে পর্যবেক্ষণ করতে পারেননি। যদিও তিনি বিভিন্ন অ্যাঙ্গেল থেকে দেখেছেন, একটা ভুল হয়েছে। প্রিয় দর্শক, ব্রাজিলকে ভালোবাসলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।